আল্লাহ রাব্বুল আলামিন তান হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনে এমন কিছু জিকির অকল আল্লায় আমরারে জানাইয়া দিলা, যেই সমস্ত জিকিরগুলা, যেই সমস্ত দোয়াগুলা বন্দায় একবার মাত্র জবান থাকি বার করবো, আল্লাহ পরওয়ারদিগারে আলমে হাজার হাজার সওয়াব তার নামায়ে আমলের মাঝে দান করিলাইবা। সুবহানাল্লাহ। এত দয়ার আল্লাহ, এত মায়ার আল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে এত দয়া করলা, এত মায়া করলা যে আমার বন্দায় গুনাহ অকল করবো আর কিছু কিছু নেক আমল অকল আমার বন্দায় করবো, কিছু কিছু নেক আমলর বদৌলতে আল্লাহ পরওয়ারদিগারে আলমে আল্লায় বদ আমলগুলারে মিটাইয়া দিলাইবা। আল্লাহ রাব্বুল আলামিনে তান বন্দা অকলরে এত এত পরিমাণে সুযোগ দিলা, এত এত পরিমাণে সুযোগ দিলা যে বন্দায় যখন একটা নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিনে একটা নেক আমলর সওয়াব, আল্লায় একটা নেক আমলর সওয়াব কিছু দেইন না, দেইন না। একটা নেক আমলে যতটুকু সওয়াব পাওয়া যায়, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ইখলাসর সহিত যদি আমার কুনু উম্মতে আল্লাহর বন্দেগি করতে পারে, ইখলাসর সহিত যদি আমার উম্মতে কুনু আমল করতে পারে, তাইলে আল্লাহ পরওয়ারদিগারে আলমে এই একটা নেক আমলরে হাজার হাজার গুণ বাড়াইয়া তার নামায়ে আমলর মাঝে তার সওয়াব দান করিলাইন। সুবহানাল্লাহ। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার কুনু উম্মতে যদি এই দোয়াটারে ইখলাসর সহিত পাঠ করিলাইতো পারে, তাইলে আল্লাহ পরওয়ারদিগারে আলমে তার নামায়ে আমলর মাঝে 20 লক্ষ নেকি আল্লায় দান করিলাইবা। সুবহানাল্লাহ। এত সুযোগ আল্লায় আমরারে দিলা। এত সুযোগ আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে দিলা যে আল্লাহ পরওয়ারদিগারে আলমে এত সুযোগ আমরারে দিলা যে কিছু নেক আমল বন্দায় করবো, কিন্তু একটা নেক আমলর সওয়াব আল্লাহ রাব্বুল আলামিনে হাজার হাজার গুণ বাড়াইয়া আল্লাহ রাব্বুল আলামিনে বন্দার নামায়ে আমলর মাঝে দান করিলাইবা। এর লাগি রে ভাই অকল, বন্ধু অকল, সব সময় দুনিয়ার প্রতি গাফিল অইও না, দুনিয়া লইয়া পাগল অইও না। আল্লাহ রাব্বুল আলামিনর নৈকট্য হাসিলর উদ্দেশ্যে কিছু কাম করিয়া যাও, করিয়া যাও। কারণ যে আল্লাহ রাব্বুল আলামিন এত দয়া করলা, এত মায়া করলা যে আমার বন্দায় গুনাহ অকল করবো আর আমি আল্লাহর গেছে কিছু আমলর উসিলা লইয়া মাফ চাইবো, এই আমলর খাতিরে আমার বন্দারে আমি আল্লাহ রাব্বুল আলামিনে মাফ করিয়া দিলাইমু। এর লাগি আল্লায় কইরা, আর রহমানির রহিম, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহমান, আল্লাহর রহমানিয়ত, মানিয়ত। এই আল্লাহ করুণাময়, অসীম করুণাময় আল্লায় বন্দারে বারবার সুযোগ দান করছইন যে বন্দা, বন্দা, গুনাহ কর, অহরহ গুনাহ কর, কিন্তু আমি আল্লাহর গেছে চা, আমি আল্লায় তোর গুনারে মাফ করিয়া, মাফ করিয়া। আল্লাহ রাব্বুল আলামিন এত এত গুণ সুযোগ বন্দারে করিয়া দেইন, এত এত সুযোগ আল্লাহ রাব্বুল আলামিনে বন্দারে করইন, এত এত সুযোগ আল্লাহ রাব্বুল আলামিনে তান বন্দারে দান করিয়া দিলা যে একটা নেক আমল আমার বন্দায় করবো, এই একটা নেক আমলর সওয়াবরে আমি আল্লায় বাড়াইতে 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 এই একটা নেক আমলর সওয়াব আমি আল্লাহ পরওয়ারদিগারে আলমে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করিলাইমু। শুধু সওয়াব আর সওয়াব আর সওয়াব। আমার ভাই অকল, বন্ধু অকল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আইয়া কইল, আপনার গেছে আমি হুনছি আল্লাহ পরওয়ারদিগারে আলমে একটা নেক আমলর সওয়াব আল্লাহ রাব্বুল আলামিনে 10টা গুণ বাড়াইয়া দিলাইন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, অবাক অইবার কিচ্ছু নাই, আল্লাহর কসম খাইয়া কইরে, আমি আমার নবীজি রহমতুল্লিল আলামিনর জবান মুবারক থাকি আমি হুনছি যে আল্লাহ পরওয়ারদিগারে আলমে এক বন্দার একটা নেক আমলর সওয়াব আল্লায় কিয়ামত পর্যন্ত আল্লায় দান করতে থাকইন। এর লাগি আল্লাহ পরওয়ারদিগারে আলমে কুরআন শরীফর মাঝে কইন, ইউদাইফহা ওয়া ইউতিহি মিন লাদুনহু আজরান আযীমা।